ব্রাসেলসে অভিবাসন নিয়ে নতুন ও কড়াকড়ি সিদ্ধান্তে পৌঁছেছে সাতাশ সদস্য রাষ্ট্র। ইউরোপে অভিবাসন সংকট আরও প্রকট হচ্ছে, আর সেই চাপ সামলাতে আরও কঠোর নীতির দিকে এগোচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। আজ ব্রাসেলসে ইউরোপীয় স্বরাষ্ট্রমন্ত্রীদের গুরুত্বপূর্ণ বৈঠকে অভিবাসন নিয়ে নতুন ও কড়াকড়ি সিদ্ধান্তে পৌঁছেছে সাতাশ সদস্য রাষ্ট্র। নতুন এই নীতিগুলো মূলত অবৈধ অভিবাসন কমানো, আশ্রয়প্রার্থীদের স্ক্রিনিং ত্বরান্বিত করা এবং প্রত্যাবর্তন প্রক্রিয়া কঠোর করার ওপর ভিত্তি করে সাজানো হয়েছে। ইউরোপীয় কমিশনের প্রস্তাব অনুযায়ী এবার প্রথমবারের মতো ইউরোপের সীমান্তের বাইরে স্থাপন করা হতে পারে বিশেষ রিটার্ন হাব বা পুনর্বাসন কেন্দ্র। এই কেন্দ্রগুলোতে রাখা হবে সেই সব অভিবাসীকে যাদের আবেদন বাতিল হয়েছে অথবা যাদের জাতীয়তা দ্রুত যাচাই করা সম্ভব নয়। লক্ষ্য একটাই, ইউরোপে প্রবেশের চাপ কমানো এবং ফেরত পাঠানো প্রক্রিয়াকে আরও দ্রুত ও কার্যকর করা। নতুন নীতিতে থাকছে আরও কঠোর শাস্তির বিধান। স্বেচ্ছায় নিজের দেশে ফিরতে অস্বীকৃতি জানালে হতে পারে দীর্ঘমেয়াদী কারাদণ্ড। পাশাপাশি নিজ দেশে না পাঠিয়ে ইউরোপ নির্ধারিত নিরাপদ তৃতীয় দেশে ফেরত পাঠানোর নিয়মও অন্তর্ভুক্ত হয়েছে। তবে মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই পদক্ষেপ মানবিক দৃষ্টিকোণ থেকে উদ্বেগজনক। তারা মনে করছে, এটি আশ্রয় প্রার্থীদের অধিকারকে সীমিত করবে এবং অনিশ্চয়তার মধ্যে ফেলবে হাজারো মানুষকে। সবশেষে এই প্রস্তাব কার্যকর হতে অপেক্ষা করছে ইউরোপীয় পার্লামেন্টের চূড়ান্ত অনুমোদনের। অনেকেই বলছেন, ইউরোপ জুড়ে ডানপন্থী দলের জনপ্রিয়তা বাড়ার আগেই কঠোর নীতি প্রয়োগ করতে চায় বিভিন্ন সরকার। অভিবাসন নীতিতে এমন পরিবর্তন ইউরোপের ভবিষ্যৎ জনসংখ্যা, নিরাপত্তা ও মানবাধিকার পরিস্থিতিকে কিভাবে বদলে দেবে তা সময়ই বলে দেবে।